বছর বছর আশ্বিনে মহালয়ার পণ্যত্রত্ব বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভুজা দুর্গতি নাশিনী ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতিবছর বছর অসুর মরে না মরেও মরে না প্রতিবছর আবার বেঁচে ওঠে আবার মা জগৎজননীকে ত্রিশুল হাতে ভীষণ রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূর তবু মরে না অসুর আসলে বছরের চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আস্ফালনকে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বারবার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তারে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না গ্লানি আর পাপকে নতুন মনের ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে প্রতি বছর প্রতি মাসে মা আসেন না অসুরও মরে না অসুর मौरिना